এই সুর, সঙ্গীত আর দোয়া পাঠ এটি হজরত খাজার নাসিরুল্লাহ রহমতুল্লাহ আলাইহ এর প্রতি শ্রদ্ধা নিবেদন। পবিত্র তারাবিহ নামাজ শেষে দূরদূরান্ত থেকে আগত ভক্তরা তার মাজার শরীফে দাঁড়িয়ে মাদ্দাত পড়ছেন। জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার অদূরে মহাসড়কের পাশে অবস্থিত হজরত খাজা নাসিরুল্লাহ রহমতুল্লাহ আলাইহ এর পবিত্র মাজার শরীফ। কথিত আছে, আজ থেকে কয়েকশো বছর আগে এই জায়গাটিতে পবিত্রতম ধর্ম ইসলামের নানা কার্যক্রম পরিচালিত হতো। এছাড়াও হজরত খাজার নাসিরুল্লাহ রহমতুল্লাহ আলাই ও তার অনুসারী এবং বংশধরের মাঝেও রয়েছিল আধ্যাত্মিক কিছু জ্ঞান। প্রতি বছরই ১২ রমজানে এই মাজার শরীফে অনুষ্ঠিত হয় ভক্তদের অংশগ্রহণের ইফতার মাহফিল। দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা এসে তাদের নিজ উদ্যোগে এভাবেই ইফতার প্রস্তুত করেন, সহপাঠীদের নিয়ে একসাথে ইফতার করবেন বলে। ইফতারের এই আয়োজনটি কোনো সংগঠন থেকে আর্থিক সহায়তা নয়, বরং এই মাজার শরীফের নিজস্ব অর্থায়ন অথবা ভক্তদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে আয়োজন করা হয়ে থাকে। বিকেল গড়িয়ে সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে এইভাবেই অনেক ভক্তরা তারা নিজ উদ্যোগে ইফতার নিয়ে এসে প্রস্তুতি নেন, কারণ কিছুক্ষণ পরেই শুরু হবে তাদের ইফতারের আয়োজন। আর এদিকে দূর দূরান্ত থেকে আগত অনেক ফকিরগণ বসে গল্প করছেন, সেই সাথে স্মৃতিচারণ করছেন হজরত খাজা নাসিরুল্লাহ রহমতুল্লাহ আলাই এর বংশধরদের নানা জীবনী।
চাঁদের 12 তারিখ উপলক্ষে তিনি খাজার প্রেমিকদের দাওয়াত করেছেন, এই জন্য আজকের ইফতারের আয়োজন।
কত দূর থেকে আসছেন?
আসছি সানন্দবাড়ি থেকে।
আপনি কত দূর?
সানন্দবাড়ি থেকে আসছি।
আপনি? আচ্ছা, সানন্দবাড়ির গ্রুপ।
আমরা বুলাকিপাড়া সেন্টার থেকে আসছি। এগুলা ইফতারের জন্য আর কি।
কি জন্য আনা?
ইফতার, অনেক লোকজনই প্রেমিক ভক্ত আছে দরবারে, তারা ইফতার করবে এই জন্যই।
এখানে আমি 2013 সালের জানুয়ারিতে এসেছিলাম, এসে মাদ্রাসায় ভর্তি হয়েছিলাম। ওই 2013 থেকে শুরু থেকে আমি 2023 সাল পর্যন্ত 10 বছর এখানে ছিলাম। দেখতাম যে আমাদের প্রায়ত মুর্শিদ ডক্টর খাজা নাসিরুল্লাহ, যিনি ওফাত করেছেন রিসেন্ট, উনি এই 12 তারিখেই মানে ভক্তদের উদ্দেশ্যে একটা ইফতারের ব্যবস্থা করতেন এই প্রতি রমজানে এর ইফতারে। কিন্তু এর বিশেষত্বটা আমিও ক্লিয়ারলি জানি না ভালোভাবে।
আচ্ছা, আজকে ইফতারের আইটেমে কি কি থাকবে?
পেঁয়াজি আছে,
আলুর চপ আছে, বেগুনি আছে, বুট আছে, তরমুজ আছে, তারপর বুন্দি আছে, তার পাশে শরবত আছে।
তো এই যে ইফতারের আইটেমগুলা, এগুলা আসলে কাদের অর্থায়নে এই ইফতারের আইটেমগুলো নেওয়া হয়েছে?
আসলে ইফতারের আয়োজনটা এখান থেকে করছে, আমাদের এই দরবার থেকে, খাজা দরবার আজমিরগঞ্জ থেকে আয়োজন করছে। তবে যদি কোনো প্রেমিক বা কোনো ভক্ত যদি কেউ বলে যে কিনা আমি এখানে শরিক থাকবো বা উপস্থিত থাকবো, সবার মাঝে ইফতার হবে, এটা আমিও শরিক থাকলাম, যেহেতু সবাই খাবে তো সবাই থাকতে পারে।
দীর্ঘ অপেক্ষার পর অবশেষে ইফতার গ্রহণের পালা। ভক্তরা সারিবদ্ধভাবে বসে পড়েছে পুরো মাঠ জুড়ে।
এই কাদাগুলা নিয়ে আসা হয়েছে কেন?
খাবারের জন্য, ইফতারির জন্য।
অন্য কিছু তো ছিল, কাদাই খেতে হবে কেন?
কাদায় খাওয়া সুন্নত।
সারিবদ্ধভাবে বসে থাকা ভক্তদের মাঝে সকল প্রকারের আইটেমগুলো সুষম বন্টনই এবার খাদেমদারদের দায়িত্ব। আর তাই তো সবার মাঝে সমভাবে বন্টন করছে ইফতারের আইটেম। কয়েকশো ভক্তদের অংশগ্রহণই এই ইফতার মাহফিলে কোনো ধরনের ঝামেলা ছাড়াই সুশৃঙ্খলভাবে আয়োজন করা হয়েছে। এবার আজানের অপেক্ষায় আছেন। আজান দেওয়া মাত্রই শুরু হয়ে যাবে তাদের ইফতারের কার্যক্রম। আর অপরদিকে শেষবারের মতো সমবন্টনে ব্যস্ত খাদেমদাররা। সবাই যেন সমানভাবে পান সেজন্য সচেষ্ট আছেন প্রত্যেকটি খাদেমদার। আজানের ওই সুমধুর কণ্ঠের ধ্বনিতে ইফতার করার পর শেষ হয় তাদের আজকের দিনের আয়োজন।